নির্দিষ্ট সময় বকেয়া কাজের টাকা না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়েন কর্মীরা। আর কর্মীদের বিক্ষোভের মুখে পড়ে পৌরপ্রধান টাকা দিতে শিকার হন। ঘটনাটি উত্তর 24 পরগনার বারাসাত পৌরসভার। বারাসাত পৌরসভার 35টি ওয়ার্ডে যে সমস্ত নির্মল বাংলা মিশন কর্মী রয়েছে তাদের কাজের টাকা দীর্ঘদিন ধরে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ। আর টাকার দাবিতে বিক্ষোভ দেখান কর্মীরা পৌরপ্রধান অশ্বিনী মুখোপাধ্যায়ের কাছে। আর এই অভিযোগ স্বীকার করে নেন পৌরপ্রধান। অল্প দিনের মধ্যে এই টাকা দেওয়ার আশ্বাস দেন তিনি। আর নির্দিষ্ট সময় এই টাকা যদি না পান কর্মীরা বৃহত্তর আন্দোলনে যাবেন বলে হুঁশিয়ারি। দেখুন বিশ্ব দরবারে।
করছি আমরা দীর্ঘদিন মাইনে পাচ্ছি না, মাস 2 মাস 3 মাস রানিং হয়ে গেল। ঠিক আছে, প্রথম কথা আমাদের প্রথম প্রথম টাইমে মাইনে দেওয়া হতো, যেটা ডেটটা বলে সেই ডেটে দেওয়া হতো, কিন্তু এখন সেই ডেটে আমরা মাইনে পাচ্ছি না। এখন পৌরসভা বলছে আমরা যদি মানে মাইনেটা যদি আমাদের বিল না হয় তাহলে মাইনেটা দেবো কোথা থেকে? সেই বিষয় নিয়ে আমাদের আন্দোলন যে আমাদের মাইনেটা টাইম টু টাইম দেওয়া হোক, আর যেটা আমরা পরিশ্রম করছি যে প্রাপ্য মাইনেটা আমাদের সেটাই দেওয়া হোক। ঠিক আছে, আমাদের খেটে খেতে হয়, আমাদের এই টাকা নিয়ে আমাদের সংসার চলে। ঠিক আছে, তো আমাদের একটাই আছে।
কতদিন ধরে এই টাকা বকেয়া?
এই 2-2.5 মাস হচ্ছে।
এখন আজকে পৌরসভা আসলেন, কি জানালো?
ওরা বলছে 10 তারিখ পর্যন্ত ওয়েট করতে, আমরা একটা সময় দিচ্ছি। সেই সময় আমাদের চেয়ারম্যান সাহেব বললো।
কে বললো?
চেয়ারম্যান ঘোষণা হয়েছে, বিক্ষোভ করলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলুন কি করবেন?
আমরা এখন এটাই চাইছি যে আমাদের মাইনেটা টাইম মতো দেওয়া হোক।
যদি মাইনে টাকা না পান তাহলে কি করবেন?
না পেলে আমরা 10 তারিখে আবার আসবো, আমরা সবাই মিলে সেই আন্দোলনটা করবো আমরা সেরকম ভাবে। আমার নাম হচ্ছে মিরাজ মন্ডল, আমার বাড়ি বারাসাত কাজীপাড়া, 1 নম্বর ওয়ার্ড।
পৌরসভায় বিক্ষোভ পৌরকর্মীদের, কারণটা বেসিক্যালি সমস্যাটা কি?
ওদের মাইনে পেতে, ওরা নির্মল বাংলা মিশনে কাজ করেন, ওদের মাইনে পেতে একটু দেরি হচ্ছে, সেই কারণেই ওদের মধ্যে একটু অসন্তোষ দেখা দিয়েছে। তা আশা করছি কালকের মধ্যে সমস্যাটা মিটে যাবে, কারণ ওরাও তো দিন আনে দিন খায়, স্বাভাবিকভাবেই ওদের দাবিটাও অনৈতিক নয়। ওরা একটু ধৈর্য হারা হয়েই আমার কাছে এসেছিল, আমি ওদের সাথে কথা বললাম যে হয়তো আজকে বা কালকে দুপুরের মধ্যে হয়তো হয়ে যাবে।
কতদিন ধরে?
বেতনটা আটকে আছে?
এক মাসের টাকা ওরা পান, সেইটার জন্যে ওরা ইয়ে করছেন। তা আমি আমার ফিনান্স অফিসারের সাথেও কথা বললাম, উনিও আশা করছেন আজকের মধ্যে ঢুকে গেলে এই সমস্যাটা মিটে যাবে। সুডাতেও আমি কথা বলেছি গত পরশুদিন, ওরা চেষ্টা করছেন অতি দ্রুততার সাথে ফান্ডটাকে ট্রান্সফার করতে।
কত টাকার মতো বকেয়া রয়েছে কর্মীদের?
এক্স্যাক্টলি অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট বলতে পারবে, আমি ঠিক বলতে পারবো না, তবে আমার মনে হয় 40-45 লাখ টাকার উপর হবে।
দুটো টাকা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা মিউনিসিপ্যালিটি ট্রেজারিতে এসে গেলেই তো, এখন তো আর ওইভাবে হয় না, এখন তো পোর্টালের মাধ্যমে পেমেন্ট হয়, ওদের নিজস্ব অ্যাকাউন্টে চলে যায়, ম্যানুয়ালি আর এখন কিছু হয় না। ন্যাচারালি পেতে সমস্যা নেই, টাকাটা ট্রান্সফার হতে যতটুকু সময় লাগছে আশা করছি আজকে বা কালকের মধ্যে হয়ে যাবে, সেটাই ওদের বলে দিলাম।
Audio Jungle. Audio Jungle.